জনপ্রিয় বিধায়ক এবং পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক শ্রদ্ধেয় শ্রী নন্দনাথ চক্রবর্তী মহাশয়, ওনাকে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট ফরিদপুর থানার পরিচালনায় উৎসর্গ রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান। এর সঙ্গে রয়েছে এ টোকেন অফ লাভ, একটা ভালোবাসার স্মারক আমরা এই মুহূর্তে তুলে দিচ্ছি। যারা এখনো পর্যন্ত রক্তদান করেছেন ফরিদপুর থানার পক্ষ থেকে তাদের প্রত্যেককেই আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। রেসপেক্টেড স্যার শ্রী দুলাল চন্দ্র পাল মহাশয়। আমরা এই মুহূর্তে মঞ্চে বরণ করে নিচ্ছি উখড়া আউটপোস্ট আইসি ম্যাডাম। রয়েছে। Thank you so much.
Faridpur থানার তরফ থেকে হয়েছে। আমি ওসি ফরিদপুর, তার সঙ্গে ফরিদপুর থানার সমস্ত পুলিশ কর্মচারী, আমার কলিগকে আমি অভিনন্দন জানাচ্ছি। উৎসর্গ, এটা আমাদের মাননীয় সিপি সাহেব, Commissioner of Police, Asansol Durgapur Police Commissionerate, ওনার মস্তিষ্ক প্রসূত কয়েক বছর ধরে এটা চলছে। আমাদের আসানসোল দুর্গাপুরের বিভিন্ন থানা, ফাঁড়ি, বিভিন্ন ইউনিটে এই রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে। তো পথপ্রদর্শক হিসাবে আমাদের সিপি সাহেব এটা পথপ্রদর্শক উনি। তো আজকে ফরিদপুর থানা এটা আয়োজন করেছে, এর আগে পাণ্ডবেশ্বর হয়েছে, অন্ডাল হয়েছে। তো আজকে যারা এখানে রক্ত দিতে এসছেন, যারা রক্ত নিচ্ছেন, যারা সহযোগিতা করছেন, আমি প্রত্যেককেই আমার তরফ থেকে, আমার পুরো পুলিশ কমিশনারের তরফ থেকে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য, তাদের অংশগ্রহণ করার জন্য, তাদের সদর্থক ভূমিকা পালন করার জন্য। আর আজকের এই অনুষ্ঠানের সবচেয়ে বড় অতিথি যারা, তারা হচ্ছেন যারা আজকে ব্লাড দিচ্ছেন। মঞ্চে বিভিন্ন গণ্যমান্য ব্যক্তি আছেন, আছেন আমাদের মাননীয় বিধায়ক সাহেব আছেন এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন। কিন্তু আজকের দিনের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি যারা, তারা হচ্ছেন যারা ব্লাড দিচ্ছেন। তো ব্লাড, রক্ত, আমরা অনেকদিন ধরে এই প্রোগ্রাম অনেক সবাই জানি মোটামুটি যে রক্ত আমরা কেন দিই, রক্ত দিলে কোনো ক্ষতি হয় না, রক্ত দেওয়ার কি কাজে লাগে, তো আমরা মোটামুটি সবাই জানি। কিন্তু আমি এটা পরিলক্ষিত করেছি, বিশেষ করে আমাদের এই পুলিশ কমিশনারেটের বিভিন্ন ইউনিটে যখন প্রোগ্রাম হয়, আমাদের একটা চেষ্টা থাকে যে আমরা অনেক বড় করে ক্যাম্প করব, অর্থাৎ অনেক বেশি লোক আসবে এবং অনেক বেশি ইউনিট রক্ত দেবে। এটা ভালো, কিন্তু আমি তার সঙ্গে সঙ্গে বলবো, অন্যান্য যারা এখানে উপস্থিত আছেন, বিভিন্ন অর্গানাইজেশনে যুক্ত ব্যক্তিরা আছেন, আমি তাদেরকেও বলবো আপনারাও ছোট ছোট করে এরকম ক্যাম্প করতে পারেন। এমন নয় যে 100-200 ইউনিট রক্তের দরকার আছে সবসময়। ছোট ছোট ইউনিট আপনারা যদি অর্গানাইজ করেন, 30-40 ইউনিটও যদি রক্ত হয়, এবং এই সময়টা বিশেষ করে যে গরমের সময় এখন রক্তের প্রয়োজনীয়তাটা বেশি থাকে, এই সময় যদি আপনারা এই ছোট ছোটোভাবে করে থাকেন, আগামী দিনে করতে পারেন। আমি তাদেরকে বলবো যে আপনারা করুন। আপনাদের তরফে যদি কোনো দরকার বা প্রয়োজন কিছু হয়, নিশ্চয়ই আমরা আমাদের থানার তরফ থেকে আমাদের আধিকারিকরা আপনাদের পাশে থাকবে, আপনাদের সঙ্গে থাকবে। আমি আর বিশেষ কিছু বলতে চাই না। আজকে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, এই অঞ্চলের সমস্ত সুধী নাগরিকবৃন্দ, আমি তাদেরকেও অভিনন্দন জানাচ্ছি যে আপনারা আজকে পুলিশের এই যে কর্মকাণ্ড, এই যে মহৎ যে উদ্যোগ, তার উদ্যোগে আপনারা সামিল হয়েছেন। আপনাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের এখানে উপস্থিত থাকার জন্য। সবাইকে আমি আরেকবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
জানা দরকার যে এই যে ব্লাড দিচ্ছেন, এটা তো একটা পেশেন্টদের খুবই পেশেন্টদের জন্য দিচ্ছেন, কিন্তু আপনাদের অনেকের হয়তো জানা নেই, যারা রেগুলার ব্লাড দেন তাদের নিজেদেরও অনেক হেলথ বেনিফিটস আছে এগুলোতে। তো সেটাও মাথায় রেখে আপনারা রেগুলারলি ব্লাড দিতে পারেন। একজন মানে 18 বছর বয়স থেকে ব্লাড দেওয়া শুরু করতে পারেন, 60 ইয়ার্স অবধি ব্লাড দেওয়া যেতে পারে। আর আমরা দেখেছি যারা রেগুলার ব্লাড দেয় তাদের প্রেশার এগুলো ভীষণ আন্ডার কন্ট্রোল থাকে। ওগুলো বাকিদের মানে ওরা ওদের এই মেডিসিন থেকে রেগুলার ব্লাড দিলেই ব্লাড প্রেশার এগুলো নর্মাল থাকে। তাছাড়া আরও অনেক রোগ থেকেও আপনাদের এগুলো প্রোটেকশান দেয়। আর আমাদের ব্লাড, এই যে আপনাদের ব্লাডগুলো নিয়ে যাচ্ছি, আমাদের ডেলি প্রায় 30-40টা ব্লাড ইউনিট বেরোয়। তো এই যে যদি 100টা ব্লাড নিই, এটা আমাদের 2-3 দিনেই শেষ হয়ে যায়। অনেকে হয়তো ভাবেন যে ব্লাডগুলো কি হয়, নষ্ট হয় না কি হয়। কোনো ব্লাড, একটা ইউনিটও ব্লাড নষ্ট হয় না। তো এই ব্লাডগুলো 2-3 দিনের মধ্যে সব পেশেন্ট, কোনো না কোনো পেশেন্টের দরকার লেগে যায়। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যেমনি আমার আগে স্পিকার বললেন যে ছোট ছোট করেও ক্যাম্প করুন, সেটাও আমাদের ব্লাড ব্যাংকের জন্য খুবই সুবিধা। ধন্যবাদ।
মধ্যে দিয়ে এই রক্তদান অনুষ্ঠান প্রাণবন্ত হয়ে উঠেছে। মঞ্চে সম্মানীয় এসিপি সাহেব আছেন, পিন্টু সাহা মহাশয় উপস্থিত আছেন, দুর্গাপুর ফরিদপুর থানার বড়বাবু দলপতি সাহেব আছেন, ব্লাড ব্যাংকের ভারপ্রাপ্ত ডাক্তার ম্যাডাম সুজিত মুখোপাধ্যায় আমাদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ, এবং আছে আমাদের এখানকার প্রধান, আমাদের ইছাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আছেন, আমাদের লাউদোহা গ্রাম পঞ্চায়েতের প্রধান আছেন, লাউদোহা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আছেন, আমাদের বিভিন্ন পঞ্চায়েত সমিতি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন নেতৃবৃন্দ আছেন, শতদীপ ঘটক সহ আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ভাই আমাদের কল্যাণ সৌমণ্ডল আছেন, আমাদের বনভূমির কর্মাধ্যক্ষ আছেন এবং স্থানীয় মানুষজন, রক্তদাতা, পুলিশ কর্মচারীরা, সিপিভিএফের ছেলেরা এবং উৎসাহী মানুষেরা, প্রত্যেককে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আজকের এই সুন্দর মনোজ্ঞ অনুষ্ঠান আমরা একসঙ্গে এক হয়ে করতে পেরেছি বলে। আসলে ঠিক এই সময়টাতেই ব্লাড ব্যাংকে রক্তের দুর্বলতা দেখা যায়। এই সময় আসলে যারা সমাজের একটু উচ্চস্তরে আছেন তারা সাধারণত ব্লাডের অভাবটা বুঝতে পারেন না, পয়সা দিয়ে অনেক জায়গায় ব্লাড কিনে নিতে পারেন। কিন্তু যারা গরিব মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, যারা সরকারি হসপিটালের উপর নির্ভরশীল, তারা বুঝতে পারে যে ব্লাডের প্রয়োজনটা কত বড় প্রয়োজন। আমি দেখছিলাম যে লাউদোহার ওসি সাহেবের নেতৃত্বে থানা অনেক